আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ ছাড়া আপনার কোনো সাহায্যকর্তা নেই, পালনকর্তা নেই, আপনাকে দেখভাল করারও কেউই নেই। একমাত্র আল্লাহই আপনাকে দেখভাল করেন, আল্লাহই আপনাকে সাহায্য করেন, আল্লাহই আপনাকে খাওয়ান, পরান, রিজিক দান করেন। আপনি যে পোশাক আশাক পরছেন বা কোথাও যাচ্ছেন, সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা আপনাকেই যে নিয়ামত দান করেছে এর ভিতর দিয়ে কিন্তু আপনি যাচ্ছেন। আল্লাহ তাআলা কিন্তু আপনাকে পরীক্ষাও করেন। আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, দিয়ে পরীক্ষা করেন, কোনো কিছু না দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা যে আপনাকে সব কিছুই নিয়ন্ত্রণ করছেন, এটা আপনি কিভাবে মনে করবেন? আপনি যখন বিপদে পড়েন, আপনি মনে করেন যে কোনো কিছু একটা বিপদে পড়লেন আর আশেপাশে আপনাকে সবাই আপনাকে বাঁচানোর জন্য বা নিয়ে সাহায্য করার জন্য এগিয়ে আসছে, আপনার কি ধারণা তাই? না। আল্লাহ তাআলার হুকুমে যারা আপনাকে আপনি যখন বিপদে পড়ছেন, যারা আপনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এগিয়ে আসছে, আল্লাহ তাআলা তাদেরকে আপনার বিপদ থেকে উদ্ধারের জন্য কিন্তু মনোনীত করেছেন। এর জন্যই কিন্তু ওরাই স্পেসিফিকলি আপনার বিপদের কাণ্ডারি হিসেবে আসছে। অনেক সময় আপনি দেখেন যে ওই মানুষটা আসবে, আশা করেন যে ওই আপনার বিপদের সময় ওই মানুষটা আসবে। আপনি যে টাকা কারোর কাছে হয়তো কোনো ঋণের জন্য টাকা চাচ্ছেন, আপনার কাছে টাকা নেই, আপনি অমুকের কাছে টাকা চাচ্ছেন, সে টাকাটা দিল না, কিন্তু আপনি আশা করেছেন যে আপনি ওই মুখে আপনাকে টাকাটা দিবে। তার মানে এই যে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আপনার সাহায্য করার জন্য মনোনীত করেনি, যার ফলে হয়তো আপনি চেয়েছেন কিন্তু আল্লাহ তাআলা এটা করেনি। হ্যাঁ, এটা আপনাকে ভাবতে হবে বা বুঝতে হবে। আবার আপনার বিপদের সময় অনেকে আসবে না, তারা কিন্তু আপনি হয়তো মনে ক্ষোভ রাখতে পারেন যে ও আসলো না বা আসলো বা আসলো না এরকম, কিন্তু আসলে কি যে ওরা কিন্তু আপনার এই বিপদের জন্য মনোনীত নয়। আপনার বিপদের জন্য আল্লাহ তাআলা যাকে মনোনীত করবেন তারাই আসবে। যদি কাউকে মনোনীত না করেন, আপনি কখনোই আপনার পাশের যে মানুষটা তার কাছ থেকেও কিন্তু আপনি সাহায্য পাবেন না। কারণ কি, ও আপনাকে বিপদের যে সাহায্য করার জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলাই এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যদি যাকে দিক নির্দেশনা দেয় তার মাধ্যমেই কিন্তু আপনার এই বিপদগুলো উদ্ধার পাবেন। এটা আপনি কখনোই মনে করবেন না যে আপনার ভাই, আপনার বোন, আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন, আপনার কোনো একটা অসুস্থ হলো, হসপিটালে আপনাকে ভর্তি করানো হলো, কেউ সবাই এগিয়ে আসছে। এমনও আছে দেখবেন যে আপনার জন্য এগিয়ে আসছে, তাহলে তো অন্য আরেকজন ব্যক্তি আছে যার জন্য সেও হসপিটালে ভর্তি আছে, তার জন্য তো সবাই এগিয়ে যাওয়া উচিত। কিন্তু দেখেন তার সবাই আছে, আত্মীয় স্বজন আছে, বাবা মা, ভাই বোন আছে, পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, কই সে তো একা নিঃসঙ্গ জীবনযাপন করছে। আল্লাহ তাআলা তার জন্য কাউকে মনোনীত করেনি, এটা তার জন্য একটা পরীক্ষা স্বরূপ। এর কারণে হয়তো সে এভাবেই দিন কাটিয়ে যাচ্ছে। আর যার জন্য বিপদে পড়ার পর দেখবেন যে অনেকে এগিয়ে আসছে, তার জন্য এটা ক্ষণস্থায়ী পরীক্ষা স্বরূপ এবং তার জন্য আল্লাহ তাআলা মনোনীত করে রেখেছেন, এই কারণে সবাই এগিয়ে আসছে।
কেউ এগিয়ে আসার কোনো সুযোগ নেই যদি আল্লাহ তাআলা না সাহায্য পাঠান আপনার জন্য। উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা যদি মনোনীত না করেন তাহলে কেউই সাধ্য নেই আপনাকে কোনো কিছু করার। কোনো যদি আপনার যদি রিজিক না থাকে, কারোরই দুনিয়ার কারোরই শক্তি নেই, এটা মনে রাখবেন, দুনিয়ার কারোরই শক্তি নেই যে আপনাকে রিজিকের জন্য দিয়ে আসে। আবার আপনার জন্য আপনার যদি রিজিক থাকে, এই দুনিয়ার কেউই নেই যে আপনাকে এই রিজিক থেকে ছিনিয়ে নিতে। একমাত্র আপনার রিজিক আপনার কাছে আসবে, কার মাধ্যমে আসবে, কিভাবে আসবে, এটার ফয়সলা কিন্তু আল্লাহ তাআলা করে দিবেন। আপনার শুধুমাত্র আপনার এই রুজি যে রিজিক সেটা আপনার কাছেই আসবে। এটা আল্লাহ তাআলা কার মাধ্যমে কিভাবে পাঠাবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি হয়তো কারোর কাছে সাহায্য চাবেন, কারোর কাছে রিজিক হয়তো চাবেন আপনার জন্য, সে হয়তো বা সে নাও করতে পারে। এই দুনিয়ার পৃথিবীতে দেখেন যে আপনি দেখেন যে আশেপাশে কত সিজনালি ফল মূল রয়েছে, কিন্তু আপনার ভাগ্যে যদি না থাকে, এই যে সিজনালি ফল যে দোকানে পসরা সাজিয়ে রেখেছে এটার কি মানে? কিন্তু আপনি দেখবেন যে এই সিজনে আপনি হয়তো অমুক ফলটা খেতে পারেননি বা একটি বেশি খেয়ে ফেলেছেন, তার মানে কি যে ওই ফলটা আপনার জন্য মনোনীত করেনি? কিন্তু দুনিয়াতে যে নেই তা না, দুনিয়াতে আছে, ভরপুর আছে, কিন্তু আপনার জন্য নেই। ঠিক সেরকমও মানুষ পৃথিবীতে অসংখ্য আছে, কিন্তু আপনার সাহায্যের জন্য বা আপনার বিপদ থেকে উদ্ধার করার জন্য কেউই নেই। তার জন্য আপনি কাছে কেউই পাবেন না। আবার আপনার যখন বিপদ থেকে উদ্ধার করার জন্য বা কোনো কিছু সাহায্য করার জন্য ভরপুর আছে, তখন দেখেন হয়তো অনেক কিছুই থাকবে না বা অনেক খেতে পারবে না, কিন্তু আপনি ঠিকই পাবেন। এটা আপনার জন্য পাপ নির্ধারিত করা। আর এটা আপনি মনে করবেন যে একমাত্র আল্লাহ তাআলার গুণেই, আল্লাহ তাআলার নির্দেশেই সব কিছু হচ্ছে। একমাত্র আল্লাহকে রাজি খুশি করান, তাহলে দেখতে পারবেন যে আপনার জন্য যেটা নেই আল্লাহ তাআলা সেটার ব্যবস্থা করে দেবেন। আপনার বিপদ থেকে আল্লাহ তাআলা কীভাবে উদ্ধার করে দেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সুতরাং অন্য কিছু না, কারোর সাহায্য দাঁড়ে না, শুধুমাত্র এক আল্লাহ তাআলার কাছে জায়নামাজ বসান, সেজদা করুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, আল্লাহর কাছে বলুন যে আপনার এই অভাব, আপনার এই অনুযোগ, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সম্মানজনক করবেন। একমাত্র আল্লাহর উপরে ভরসা করুন, অন্য কারোর উপরে নয়। অন্য কেউই আপনার জন্য কিছুই করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।